যাকে মক্কা মানুষেরা আলামিন বলেছিল তাকে ঘরে হত্যা করতে চায়, একমাত্র কারণ হলো রাসূলুল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের দ্বীন প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, ঠিক কিনা বলেন? আজও দেখবেন সমাজে ভালো সুদখোর, ঘুষখোর, মদখোর, জেনাখোর, দর্শনকারী, লম্পট, বদমাইশ, তাদের ভিতরে কোনো সমাজ, তাদের বিরুদ্ধে কোনো সমালোচনা নাই। একদল মানুষেরা চায়ের দোকানে বসে বসে যারা ইসলামী আন্দোলন করে, কোরআনের সমাজ গঠন করতে চায়, তার বিরুদ্ধে সমস্ত প্রোপাগান্ডা বলে, তাদেরকে বলে তারা মৌলবাদ, রাজাকার, জঙ্গিবাদ। কথা বলে না কেন? বলে কিনা বলেন? তাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়, এটা আজ নতুন নয়, এ আবু জেহেলের চরিত্র। চরিত্র কার এটা? আমার ভারত গভীর রাত হয়ে যাচ্ছি, ফেরেশতা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে সিদ্ধান্ত হয়েছে আপনাকে হত্যা করা হবে। নবীজি আপনার বিছানার মধ্যে আলীকে শোয়াইয়া দেন। সমস্ত আমানতগুলো হযরত আলীর কাছে রাসূলুল্লাহ দিয়া দিলেন আর বললেন, আলী, সকালবেলা যখন আমাকে পাবে না, ওই কাফেরদের অমুকের এই টাকা, অমুকের ওই টাকা, অমুকের ওই জিনিস। আমার নবী চরিত্র, সুবহানাল্লাহ, যে রাসূল শত্রুদের টাকা পয়সাগুলো নিয়ে মদিনায় গেলেন না। কেন গেলেন না? পরের দিন যাতে কাফেররা এই কথা না বলতে পারে যে মুহাম্মদ আমাদের টাকা পয়সা নিয়ে মদিনায় গেছে, আর আমার দেশের কোটি কোটি টাকা লুটপাট করে আমেরিকায় বাড়ি বানায়। সব কথা আমি অযৌক্তিক বলতেছি, ঠিক না? এই দেশের কোটি কোটি টাকা লুটপাট করে শেখ হাসিনার পিয়ন হয়ে গেছে চারশো কোটি টাকার মালিক। এগুলো অবাস্তব কথা। বড় বড় নেতাদের আমেরিকা, লন্ডন, জাপানে বাড়ি, এগুলি কি তার বাপের টাকা ছিল না জনগণের টাকা? কথা বলতে হবে, বাপের টাকা না জনগণের টাকা? জনগণের টাকা মেরে বিদেশে বাড়ি বানায়। এই জমিনে যদি আল্লাহর কোরআনের রাজ কায়েম হয়, বাংলাদেশের সংসদে যদি কোরআনের আইন জারি হয়, এই দেশের জনগণের একটি টাকা কেউ লুটপাট করবে না, ঠিক কিনা বলেন? এই বিশ্বাস আছে? কথা বলে না, আস্তে আস্তে কোন বিশ্বাস আছে? তাহলে কি করতে হবে এটা বুঝে নেন, আর বেশি বললাম না। আমার ভাইরা, এখন কিছু মুসলিম দৌড় দিবে। আমার সম্মানিত ভাইরা, এই কথাগুলো আপনাদের যদি কষ্ট হয়, একটা কথা আছে না আমাদের কিশোরগঞ্জের ভাষায়, উচিত কথা সুক্কা লাগে। আপনারা সুক্কা বুঝেন? এটা আপনারা কি বলেন? টক বা তিতা। হক কথাগুলো তিতা লাগে, কিন্তু আল্লাহ নবী হক কথা বলেছেন, এতে চাচা শত্রু হয়ে গেছে। কথা বলে না কেন? রসুলকে হত্যা করতে আসতেছেন, যারা হত্যা করবে, যারা মিটিং করেছে, তাদের সম্পদগুলো নবীজি মদিনায় নিয়ে যান নাই, মক্কায় রেখে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? যারা ইমানদার দাবি করবে তাদের কাছে থাকবে আমানত।
যারা নামাজ পড়ে না, যারা কোরআনের আইন চায় না, রসুলের দ্বীন প্রতিষ্ঠা বিরোধিতা করে, এরা আমানত রক্ষা করবে। কথা বলেন, আমানত রক্ষা করবে? আচ্ছা বলেন, আমানত রক্ষা হয়েছে? এ দেশে আমানত রক্ষা হয়েছে? আমার এলাকায় রাষ্ট্রপতি, সাবেক স্পিকার, নাম আমি বলবো না, কিশোরগঞ্জ থেকে ভৈরব পর্যন্ত ষাট কিলোমিটার জায়গা, আসতে দুই ঘন্টা সময় লাগে। কতটুকু মাঙ্গা। হাওরের মাঝখানে বিশাল একটা রাস্তা বানায় রাখছে, যেটার এক পয়সারও দরকার নাই। এই টাকাগুলো কার? কথা বলেন, সব অযৌক্তিক কথা বলতেছি, এগুলো কার ছিল? জনগণের টাকা। কোরআনের রাজ যদি কায়েম হয়, কোরআনের দায়রা যদি ক্ষমতায় যায়, আল্লাহ দ্বীনের দায়রা, তাহলে একজনের একটি টাকা জনগণের অনর্থক নষ্ট করা হবে না। এটা আমার রসুলের আদর্শ। সুবহানাল্লাহ। আমার নবীজি হযরত আলীর কাছে সব কিছু দিয়া নবীজি হিজরতের জন্য রওনা হয়ে গেছেন। আল্লাহ পাক রসুলকে বলছেন, নবী আপনার চতুর্দিকে দুশমনেরা দাঁড়ায় আছে, আল্লাহ পাক হেফাজত করবেন। আল্লাহর হাবিব কি আল্লাহ পাকের পক্ষ থেকে বলা হলো, সাতিল বুজু ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী, আপনি আয়াতে কারিমাটা পড়ুন আর বালির মধ্যে নিক্ষেপ করুন, আর একদিকে আপনি ছিটায় দেন। রাসূলুল্লাহ বালির কণাগুলি একদিক দিয়ে ছিটায় দিলেন। আল্লাহ পাক বলেন, নবী আপনি একদিকে নিক্ষেপ করেছেন, আমি আল্লাহ পাক কুদরত দিয়া কাফেরদের চতুর্দিকে তাদের চোখের মধ্যে আমি ধুলা নিক্ষেপ করে দিয়েছি। আমার নবীজি নির্দ্বিধায় নির্বাধায় বের হয়ে গেলেন, গেলেন আবু বকর সিদ্দিকের বাড়িতে। আবু বকরকে গিয়ে ডাকছেন, আবু বকর উঠো, হিজরতে চলে যেতে হবে। আবু বকর উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত, ইমানদারের ভিতরে শ্রেষ্ঠ ইমানদার হযরতে আবু বকর নবীজির সাথী হলেন। আল্লাহর নবীকে নিয়ে হিজরত করতেছেন, গুহার ভিতরে গেছেন। আমার ভাইরা, কাফেররা পিছু নিয়েছে, ধরে ফেলবে। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আমার মনে হয় এই মুহূর্তে আমরা ধরা পড়ে যাব, আমরা তো মাত্র দুইজন। আল্লাহর হাবিব কি বললেন? আল্লাহর হাবিব হযরত আবু বকরকে বললেন, ইয়া সাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সুবহানাল্লাহ। আমার সাথী, তুমি ভয় পেও না, চিন্তা করো না, টেনশন করো না, আমরা দুইজন নই, আমাদের সাথে আছেন ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয় আমাদের সাথে রয়েছেন রব্বুল আলামিন। ইমানদারের সাথে কে আছে? আরো চিল্লায় বলেন, কে আছেন? আমার যদি আল্লাহ পাক আমার উপরে খুশি থাকেন, আল্লাহ পাক যদি আমার সাথে থাকেন, তামাম পৃথিবীর সমস্ত কাপুরুষেরা মিলে আমার এক জাররা ক্ষতি করতে পারবে না। সেই জন্য আমি ইমান, ঠিক কিনা বলেন?
এই দেশটা তামাম পৃথিবীতে কাফের বেঈমানেরা লড়াই করে তাগুতের পক্ষে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। ইমানদাররা, মুমিনরা লড়াই করে, সংগ্রাম করে, জীবন দেয় কার পথে? আরো জোরে বলেন, কার পথে? আর যারা কাফের তারা লড়াই করে, সংগ্রাম করে, জীবন দেয় তাগুতের পক্ষে, শয়তানের পক্ষে। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, ইমানদারদের রক্ত কিয়ামত পর্যন্ত ঝরবে। আমাদের সবচাইতে বড় পরিচয় কি বলেন? সেটা বলে কি? ইমানদার। তাহলে আমরা ইমান নিয়ে কবরে যেতে হবে। ইমান নিয়ে না গেলে কবরে নাজাত হবে না। নাজাত হবে? শেষ করে দেবো, পাঁচ মিনিট। সম্মানিত ভাইরা, আপনারা কষ্ট হচ্ছে ঠিক না? ইমানদারদের কোনো ভয়? আর চলে বলেন, ইমানদারদের। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সুবহানাল্লাহ। এগুলো কোরআন শরীফ আছে। আল্লাহ পাক কি বলছেন? যারাই বলবে নিশ্চয় আমার রবকে, চিল্লায় বলে আমাদের রবকে, কয়জন? কুল হুয়াল্লাহু, আরো চিল্লায় কুল হুয়াল্লাহু। যতদিন বাঁচবো ইমানের পক্ষে স্লোগান দিব তো ইনশাআল্লাহ, কোরআনের সাথে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই যারা বলবে আমার রব আল্লাহ, আমার হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, সম্মানের মালিক, ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ পাক। এই কথা শুধু বলে শেষ হবে না। এরপরে আল্লাহ পাক বলে সুম্মাস্তাকামু, ইস্তেকামত থাকবে, হামলা করা হবে, মামলা দেওয়া হবে, জেল কাটতে হবে, জুলুম করা হবে, নির্যাতন করা হবে, রিমান্ডে নেওয়া হবে। এরপরে ইমানদাররা অবিচল থাকবে, পিছপা হবে না। আল্লাহ পাক বলেন এদের ব্যাপারে এরা যখন মারা যাবে ফেরেশতারা এসে বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আজকে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, টেনশন নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছিল। বলেন সুবহানাল্লাহ।
কাদেরকে? ইমানদারদেরকে। সুবহানাল্লাহ। যে সবচাইতে দামি জিনিসের নাম ইমান। পুরুষ হোক নারী হোক, সকলের জন্য ইমান দরকার আছে না নাই? আরো চিল্লা বলে কি দরকার আছে? আমার দুনিয়ার ক্ষমতা একদিন থাকবে না। ক্ষমতা চিরদিন থাকে? কথা বলেন, ক্ষমতা চিরদিন থাকে? গায়ের শক্তি চিরদিন থাকে? এই যে আমার মুরব্বী চাচারা, এরাও একদিন জোয়ান ছিল। যুবকদেরকে বলছি, তুমি কার হাতের লাঠি হয়ে ঘোরাও? তুমি কোরআনের সৈনিক হও, তোমার মর্যাদা দুনিয়া এবং আখিরাতে বেড়ে যাবে। ঠিক কিনা বলেন? সেই জন্য আমার ভাইরা, আমাদের একটা পরিচয়, আমরা মোমেন। ঠিক কিনা বলেন? আর মোমেনেরা ইস্তেকামত থাকবে মউত পর্যন্ত। যদি কবর পর্যন্ত আমরা যেতে পারি, ইস্তেকামত থেকে ঈমান নিয়ে আল্লাহর পক্ষ থেকে বলা হবে, আজকে তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। তোমাদের সাথেই ফেরেশতারা বলবে, তোমাদের সাথে তো দুনিয়াতে ছিলাম এবং কবরেও আছি। সুবহানাল্লাহ। সেই জন্য আমার ভাইরা, আমরা কি শুধু দুনিয়ায় বিশ্বাসী না পরকালে বিশ্বাসী? কথা বলেন, দুনিয়া বিশ্বাসী না পরকালে বিশ্বাসী? সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের উপরে মউত পর্যন্ত অবিচল রাখুন। সবাই বলেন আমিন। ইমানদারদের উপরে পরীক্ষা আসবে যুগ যুগ ধরে। পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ইমানদার ছিলেন নবী রাসূলগণ, এরপরে সাহাবায়ে কেরাম, এরপরে ধারাবাহিকভাবে কিয়ামত পর্যন্ত ইমানদাররা দুনিয়াতে থাকবে, তাদের জীবনকে বাজি রেখেও আল্লাহর কোরআনের রাজ কায়েমের আন্দোলন চালিয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে মউত পর্যন্ত কোরআনের সাথে থাকার তৌফিক দেন। সবাই বলেন আমিন। আমি কি কোনো দলকে ঘায়েল করার জন্য বলছি না আল্লাহর হক কথাগুলো বলেছি? সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে কষ্ট দিয়ে ফেলেছি। আমার মা বোনদের জন্য বলেছিলেন, মা বোনদের কথা বললে তো অনেক সময় দরকার। এরপরে মা বোনদেরকে বলবো, মা বোনদের পেট থেকেই তো আমরা এসেছি, মায়ের পেট থেকে আমরা সবাই এসেছি, ঠিক না? মা বোনরা হলো মায়ের জাতি, তাদেরকে আমরা সম্মান করব। আর মায়েদেরকে বলবো, আপনারা নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, পর্দা করতে হবে। আপনারা মহিলা, আপনারাও দিনের কথা বলতে হবে। কথা বলেন না কেন? দিনের কাজ করতে হবে না? সম্মানিত ভাইয়েরা, এই জন্য মেয়েদের ব্যাপারে একটা বিষয় দিলেই হয়তো এক দেড় ঘন্টা আলোচনা করলে মোটামুটি একটা সাইট নেওয়া যেত। এরপরে আমি মায়েদেরকে বলবো, মায়েদের জন্য জান্নাত একবারে কাছে, যদি কিছু নিয়ম নীতি মেনে নেওয়া যায়, নামাজ, রোজা, স্বামীর খেদমত, হ্যাঁ পর্দা, এগুলো যদি মানে, তাহলে মহিলাদের জন্য জান্নাত একবারে সহজ। আল্লাহ তাআলা আমরা সকলকে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দিন, সবাই বলেন আমিন। আর আমরা ইনশাআল্লাহ কোরআনের বিরোধী হব না তো? কথা বলেন, কোরআনের বিরোধী হব? কোরআনের বিরোধী মানে কার বিরোধী? আর চিল্লাবেন কার বিরোধী? আমরা দেখবেন হুজুর ইমাম সাহেব অনেক ভালো মানুষ, কিন্তু হুজুর যদি খালি বলে যে কোরআনের সমাজ চাই, কোরআনের রাজ চাই, মুসল্লি হুজুর কি বললো? কথা বলেন, এটা বলে কিনা? মুসল্লি বলে ইমাম সাহেব রাখছে কি রাজনীতি করার জন্য নাকি নামাজ পড়ানোর জন্য?
ইমাম রাখছে নামাজ পড়ার জন্য, ইমাম রাজনীতি করতে পারবে না। ইমামের জন্য রাজনীতি করা হারাম। কথা বলে না, ইমামের জন্য রাজনীতি করা কি? কথা বলে না কেন? অথচ ইমামই করবে এক নম্বর রাজনীতি। কারণ ইমাম রাজনীতি করলে ঘুষখুরি রাজনীতি তো ইমাম করবে না। ইমাম করবে আল্লাহর কোরআনে যেভাবে আছে সেইভাবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দেন, সবাই বলেন আমিন। আমার শরীফুল ভাই, আমার সবুজ ভাই, আমার সম্মানিত আমির সাহেব, অনেকে আছেন, সকলকে মুবারকবাদ জানাইয়া আজকে শেষ করব, কারণ আপনাদের এখানে আমি নতুন এসেছি, ঠিক না? আর একটা জোয়ার আছে মাহফিলের, একটা জোয়ানকি সময়, যেটা জোয়ানকি সময়টা আমাকে দিলে হয়তো একটু ভালো হতো, ঠিক না? তো একটু লেট হয়ে গেছে, আমি লেট করি না আমার ভাইরা। যাক আলহামদুলিল্লাহ, এরপরে মাহফিলের সফলতা কামনা করি। আপনারা যারা শুনেছেন আল্লাহ তাআলা আমাদেরকে যেন আমল করার তৌফিক দেন, সবাই বলেন আমিন। আমি মুসাফির মানুষ এসেছি, আপনাদের জন্য আমার জন্য যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা সেই কথার উপর মৌত পর্যন্ত অবিচল রাখুন, আমিন। আজকে এই পর্যন্ত রাখলাম, ইনশাআল্লাহ দেখা হলে অন্যদিন কথা হবে। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিছু বলবেন? اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. অনেকে জিজ্ঞেস করেন আমার বাসা কোথায়, আমার বাড়ি কোথায়। এই জন্য মাইকে বলে দিচ্ছি, আমার বাসা হলো কিশোরগঞ্জ শহরে, জেলা কিশোরগঞ্জ যেটা, সেই শহরে আমি এসেছি কিশোরগঞ্জ থেকে। আপনারা দোয়া করলে আল্লাহ পাক পৌঁছালে ইনশাআল্লাহ কিশোরগঞ্জে আবার পৌঁছাবো। আমার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হাক্কি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা নগরঘাটা গাবতলা ঈদগাহ ময়দানে আয়োজিত আজকের তাফসীরুল কোরআন মাহফিল তোমার শাহী দরবারে কবুল করো। রব্বুল আলামিন যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেহনত করেছেন, মেহেরবানি করে তোমার পক্ষ থেকে উত্তম জাযা সবাইকে নসিব করে দাও।
মাহফিলের সবটুকু সোনার মদিনায় নবীজির রওজা শরীফ পৌঁছিয়ে দাও। তামাম নবীজিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, মুমিন, মুমিনাতের কবর সব পৌঁছে দাও। আল্লাহ তাআলা খাস করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। যত গুনাহ করেছি, কবিরা, সগীরা, জাহিরি, বাতিনি, শিরক, বেদাত, কুফরি, ইচ্ছায় অনিচ্ছায়, জানা অজানা, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন দয়া করে আমাদের মাতা পিতার গুনাহ মাফ করে দাও। এখানের মধ্যে আমাদের যার মা নাই, বাবা নাই, আমাদের মা বাবার কবর গুলি তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাআলা খাস করে নগরকাটা গাবতলা এলাকার যত মুর্দেগান আছেন আল্লাহ প্রত্যেকের কবর মাহফিলের সবটুকু পৌঁছিয়ে দাও। প্রতিটা কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাআলা খাস করে আজকের মাহফিলের কমিটি সম্মানিত সভাপতি শরীফুল আলম ভাই, আল্লাহ তাআলা প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকে যারা শুনেছেন, যারা কথা বলেছেন, আল্লাহ সবাইকে কবুল করো আল্লাহ। আমাদের মাতা পিতা, দাদা দাদু, নানা নানু, বংশগণীয়, দালিয়া আওলাদ, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, কেশাকারী, প্রাণ প্রতিবেশী, জিন্দা মুর্দা সবাইকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তোমার বান্দা বান্দিরা প্রাণ খুলে দান খয়রাত করেছেন, আল্লাহ প্রত্যেকের দান খয়রাত গুলি কবুল করো আল্লাহ। এই মাহফিলকে তুমি কিয়ামত পর্যন্ত জারি রেখো। আমরা সবাইকে নামাজি, ফরহেজগার, দিনদার, মুত্তাকিন বানায় দাও। আমাদের মা বোনদেরকে নামাজি বানায় দাও, ফরহেজগার, মুত্তাকিন বানায় দাও। আমাদের সন্তানদেরকে তুমি নেককার, ফরহেজগার, মুত্তাকিন বানায় দাও। রব্বুল আলামিন বাংলার জমিনের মধ্যে তোমার কোরআনের রাজ কায়েম করার জন্য যারা জীবন দিলেন তাদেরকে তুমি শাহাদাতের উচ্চ মাকাম দান করে দাও। বাংলার জমিনকে তুমি কোরআনের জন্য কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বিশ্বের মাজলুম মুসলমানদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দরুদ আর সালাম সোনার মদিনায় পৌঁছে দাও। দেশে বিদেশে যত মানুষ আছেন আল্লাহ প্রত্যেকের জানমাল ইজ্জত আবরুকে হেফাজত করো, কামাই রুজিতে বরকত দাও। আমার শরীফুল ভাইয়ের ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়ের বরকত দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে জীবনে একবার হলেও মক্কা শরীফ, মদিনা শরীফ জিয়ারত নসিব ফরমাও। যেদিন আমাদেরকে মউত দিবা জমিনের মধ্যে আল্লাহ শাহাদাতের মউত আমাদেরকে নসিব করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।